সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই ভালো থাকো। আর আজকের আমি চলে এসেছি একটু অন্য জায়গায়, কলকাতায় এসেছি আমার মেয়ের কাছে। মেয়ে এখানটা থাকে, ও পড়ছে নার্সিং, আর ওর জ্বর হয়েছে বলে আমি একটু চলে এসেছি হঠাৎ করে। আর আজকের এখানে কি খাওয়া দাওয়া, ও তো এখানে রাঁধে না, বাইরে থেকে খাবার অর্ডার করেছে। কি খাবার হয়েছে তোমাদের কাছে একটু শেয়ার করব। আর চলে এসেছি আমি, এসে একটু ঘুরতে কোথাও কোথাও যেতে পারছি না এখন, ওর জ্বর, শরীর খারাপ। আর কি নিয়ে এসেছি বাড়ি থেকে দেখাই তোমাদেরকে, খেয়ে নিয়েছে। এই দেখো আমার বাগানে লাউ নিয়ে এসেছিলাম, আর ডাব নিয়ে এসেছিলাম অনেকগুলো, গ্রামের জিনিস তো খেয়ে নিয়েছে, দেখানো হয়নি। এখন অসুস্থ রুগী নিয়ে আমি ব্যস্ততা হয়ে পড়েছিলাম, তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো আজকের বলি ও একটু সুস্থ হয়েছে, তা আজকের বলি শেয়ার করি। এই লেবু আর লাউ ডাঁটা নিয়ে এসেছিলাম, রান্না হয়েছে লাউ শাক বাড়ির, আর ইয়ে কুলপো শাক, কলমি শাক, এইগুলো নিয়ে এসেছিলাম। আর একদম সময় হয়ে ওঠেনি যে তোমাদের কাছে শেয়ার করব। আজকের একটু মেয়েটা সুস্থ হয়েছে, ওই জন্য বলি তোমাদের কাছে একটু শেয়ার করি। আর তোমরা ভিডিও দেখছো, ভালো লাগছে। আর সবাই আমার ভিডিও একটুখানি কেমন হচ্ছে কমেন্ট করো, লাইক করো ভালো লাগলে। সবাই সবটা ভালো লাগে না, আমি বেশিরভাগ গ্রামের বাগানের ভিডিওগুলো দিই। আর এখন রাস, সামনে রাস আছে, রাস পূর্ণিমার শুভেচ্ছা ভালোবাসা রইল সবাইয়ের। আর এখন তো গ্রামের মধ্যে সব রাস মেলা হবে সামনে, ভিডিও ছাড়বো, দেখবে তোমরা। আর খুব বেশি ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার ভিডিও আমি দেখাতে পারছি না, কেননা আমি যেতে পারছি না এখন। আর আমাদের সেরকম সত্যিকারে পরিস্থিতি নেই যে এখানে ওখানে ঘুরে বেড়াবো, সেই রকম ভিডিও তোমাদেরকে দেব। অনেকে ঘুরে বেড়ায়, ভিডিওগুলো দেয়, ভালো লাগে, কিন্তু আমরা সেরকম ভাগ্যে হয়ে ওঠে না। যদি কোনো দিন হয়ে ওঠে তো দেখাবো তোমাদেরকে। আর এখানে চলে এসেছি মেয়ের কাছে, মেয়ে অসুস্থ বলে, ও না সুস্থ হলে কোথাও যেতে পারছি না, তবু যেতেও একটু বেরিয়েছিলাম, সেই শর্ট ভিডিও দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আর একটু ভিডিওগুলোকে আমাকে একটু গুরুত্ব দিয়ে তোমরা কমেন্ট করে জানাবেন কেমন হয়ে হচ্ছে ভিডিও। কি খাচ্ছি দেখতে থাকো। আর এখানে আছে এই যে আমি গ্রাম থেকে এনেছি লাউ শাক, চিংড়ি মাছ দিয়ে তরকারি, এইখানে কাতলা মাছের কালিয়া আর চিলি চিকেন, আর এখানে আছে চিংড়ি মাছ আর ডালের বড়া দিয়ে একটু টক।
এই পর্যন্ত ভিডিও, দেখা হবে ওর পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।